আসসালামু আলাইকুম। তো bee network mining এর একটা দারুণ সুখবর আছে। তারা তাদের ওপেন মেইননেট সেটা কিন্তু নিয়ে আসতে যাচ্ছে, সে সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিচ্ছে। তো কি আপডেট দিচ্ছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা বিটমার্ট, বাইবিট সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি নতুনভাবে এখানে আপনি কেওয়াইসিটা কিভাবে কমপ্লিট করবেন, কবে আমাদের টিজি করতে পারে, কেমন প্রফিট হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটার লিস্টিং ডেটটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে, কোথায় লিস্ট হবে সেটাও কিন্তু তারা অলরেডি বলে দিছে। এছাড়া দেখেন গতকালকে ড্রপি নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছিলাম। এছাড়া রুবি মাইনিং এর একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network mining এ আমরা অনেকদিন ধরে কাজ করি, এখানে অনেকের অনেক রকম কোশ্চেন আছে। তো তার মধ্যে সবার গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা কবে লিস্ট হতে পারে এবং এটা কোথায় কোথায় লিস্ট হতে পারে। তবে তার চেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে মেইননেট। তো তারা তাদের ওপেন মেইননেট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু শেয়ার করেছে। তো এটা দেখানোর জন্য আমি চলে যাব সরাসরি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে। আসার পর এখানে একটা টুইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করেন। তো ক্লিক করে দিলে এখানে একটা টুইট পাবেন আপনি। দেখেন এখানে বলা হয়েছে যে Bee Network open mainnet is around the corner, মানে বি নেটওয়ার্কের যে ওপেন মেইননেটটা আছে সেটা কিন্তু খুব শীঘ্রই আসছে। এরপর তারা এখানে বলেছে which of the exchange do you want to see be listed first, মানে কোন এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট হতে পারে সে সম্পর্কে তারা বিস্তারিত এখানে আপডেট দিয়ে দিছে। এবার আমি আপনাদের একটু বলি যে এইটা বি নেটওয়ার্কের অফিসিয়াল পেজ না, তবে একটা বিষয় মনে রাখেন, বি নেটওয়ার্কের অফিসিয়াল যে পেজ আছে সেই পেজে কিন্তু নির্দিষ্টভাবে কোনো তথ্য শেয়ার করা হয় না। তারা বিভিন্ন পেজের বিভিন্ন আপডেট সরাসরি তাদের পোস্টে কিন্তু রিপোস্ট হিসেবে শেয়ার করে। এছাড়া দেখেন এটা হচ্ছে bee network পাকিস্তান, অর্থাৎ পাকিস্তানের বি নেটওয়ার্কের অফিসিয়াল যে পেজ আছে সেটা হচ্ছে এটা। এইভাবে Bee Network Vietnam, Bee Network India, এভাবে কিন্তু বেশ কিছু পেজ আছে তাদের। এটা হচ্ছে সেরকম একটা পেজ। তো এখানেই বলা হয়েছে যে তাদের মেইননেটটা খুব শীঘ্রই চলে আসবে। এখন মেইননেট আসলে আমাদের লাভটা কি? আমি আপনাদের উদাহরণস্বরূপ একটা কথা বলি। কিছুদিন আগে আমরা একটা প্রজেক্টে কাজ করতাম, সেটা হচ্ছে আমি আপনাদের একটু দেখাই, এই যে এই প্রজেক্টে, ঠিক আছে, এই যে সিলিয়া মাইনিং প্রজেক্টে কিন্তু আমরা কাজ করতাম। তো সিলিয়া মাইনিং প্রজেক্টে তারা কিন্তু মেইননেট নিয়ে এসেছিল এবং তারা কিন্তু অলরেডি বলে দিছে যে মেইননেটটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারা তাদের টিজি এবং লিস্টিং ডেট ঘোষণা করবে। সো বি নেটওয়ার্কের যেহেতু ওপেন মেইননেটটা খুব শীঘ্রই আসছে, সেহেতু আমরা আশা করতে পারি যে যখনই আমাদের মেইননেটটা তারা নিয়ে আসবে এবং মেইননেটটা যখন আমরা কমপ্লিট করব তারপরে হয়তোবা তারা তাদের টিজি এবং লিস্টিং নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিবে। আমি আবারও বলি যে ওপেন মেইননেটের কথা তারা এখানে এখন বলছেন, সেই ওপেন মেইননেটটা আসার পরে মোটামুটি আমাদের সবাইকেই কিন্তু এই মেইননেটটা কমপ্লিট করতে হবে, কারণ মেইননেটটা মাস্ট বি এখানে এলিজিবল ক্রাইটেরিয়ার মতো মেইননেটটা কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। এখন কিভাবে কমপ্লিট করবেন, কি ক্রাইটেরিয়া থাকবে সেটা তারা এখনো পর্যন্ত ঘোষণা করেনি। তবে মেইননেটটা যখন আসবে ওপেন মেইননেট, সেই মেইননেটটা কমপ্লিট করার পর তারা তাদের টিজি এবং লিস্টিং ডেটা কিন্তু ঘোষণা করবে। তো সেজন্য এই ওপেন মেইননেটটা আমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো যখন আসবে তখন কিভাবে কমপ্লিট করতে হবে সেটা আমি আপনাদের লাইভে দেখাই দিব, এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো রকম কারণ নাই। তো এইবার এটা কোথায় কোথায় লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের একটু বলি। দেখেন অলরেডি তারা বিটগেট, বিটমার্কের লিস্টিং কনফার্ম হয়েছে, সে সম্পর্কে কিন্তু আমি কিছুদিন আগে একটা ভিডিও আপনাদের দিয়ে দিয়েছিলাম। তো সেখানে তারা যে বিটমার্টের একটা লিস্ট হচ্ছে সে সম্পর্কে তারা কিন্তু একটা আপডেট দিয়ে দিয়েছে। সেম ভাবে এই যে binance ফিচারেও তারা কিন্তু একটা আপডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ বিটগেট, বিটমার্ট, binance সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইটে এটা কিন্তু লিস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং ওকেএক্সেও কিন্তু এটা লিস্ট হয়ে যাচ্ছে, তারা অফিসিয়ালি সেরকম একটা আপডেট কিন্তু দিয়ে দিয়েছে। এখন শুধুমাত্র যে এই কটা এক্সচেঞ্জের সাইটে লিস্ট হবে এরকম না, ভালো ভালো যে এক্সচেঞ্জার সাইটগুলো আছে যেমন বিটগেট, বাইবিট, এমএক্সি গ্লোবাল, কুকয়েন, ঠিক আছে, এরপর বিং এক্স, এরকম যে এক্সচেঞ্জার সাইটগুলো আছে সে সকল এক্সচেঞ্জার সাইটে এটা মোটামুটি লিস্টেড হয়ে যাচ্ছে, এটা কিন্তু অনেকটা কনফার্ম। তবে তারা এখনো পর্যন্ত কবে এটা লিস্ট হবে, কবে টিজি করবে এরকম কোন রকম আপডেট কিন্তু শেয়ার করেনি। শুধুমাত্র তারা এইটা বলে রেখেছে যে তারা বেশ কিছু ভালো ভালো এক্সচেঞ্জার সাইটে আসলে তাদের টোকেনটা মার্কেটে লিস্ট করবে। তো এইবার এখানে কেওয়াইসি নিয়ে কিছু কথা বলি। দেখেন কেওয়াইসিটা যদি আপনার অ্যাপ্রুভ না থাকে তাহলে আপনি কিন্তু এখানে পেমেন্টের জন্য কোনোভাবেই এলিজিবল কিন্তু হবেন না। তাই মাস্ট বি আপনার এখানে কেওয়াইসিটা থাকা লাগবে। কেওয়াইসির পাশাপাশি আরো কিছু গুরুত্বপূর্ণ কাজ এখানে আপনাদের করতে হবে, সেটা হচ্ছে আপনি আপনার প্রোফাইলে একটা ক্লিক করবেন, করার পর এই যে প্রোফাইলে একটা ক্লিক করেন, প্রোফাইলে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনি নিচে চলে আসেন, এই যে অ্যাকাউন্টের সিকিউরিটি এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করলে এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কিন্তু আপনি চেষ্টা করবেন সবগুলা টাস্ক বাইন্ড করার। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ফোন নাম্বার, মেইল, এই যে ডিসকর্ড, টেলিগ্রাম এবং এক্স, এই কয়েকটা টাস্ক আপনি কমপ্লিট করার ট্রাই করবেন। কারণ এর আগে আমরা কিন্তু দেখেছি যে তারা মানে ওয়ালেটটা ক্রিয়েট করতে বলেছে, ফোন নাম্বারটা বাইন্ড করতে বলেছে এবং মেইলটা বাইন্ড করতে বলেছে। সো এইগুলা কিন্তু তারা এমন হয়তো বা করতে পারে যে যখন তারা মেইনটা কমপ্লিট করে ফেলবে টিজি কিংবা লিস্টিং এর আগে তারা হয়তো বা এরকম একটা অপশন দিয়ে দিবে যেটা এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে। সেজন্য এখনই আপনি এগুলা কমপ্লিট করার ট্রাই করবেন। তখন হয়তো বা কমপ্লিট করতে গেলে বিভিন্ন লোডিং সমস্যা হবে, কারণ তখন সবাই কিন্তু মোটামুটি সেটাই কমপ্লিট করার ট্রাই করবে। সেহেতু আগে আগে আপনাদের এই সম্পূর্ণ টাস্কগুলো কমপ্লিট করার ট্রাই করতে হবে। সবসময় ট্রাই করবেন এখানে যতগুলা টাস্ক আছে ততগুলা টাস্ক আপনি কমপ্লিট করে নেবেন, তাহলে আপনার এখানে কোনো ধরনের প্রবলেম কিন্তু হবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যখনই আপনি এখানে বিভিন্ন ধরনের টাস্কগুলো কমপ্লিট করবেন সেটা কিন্তু আপনার কেওয়াইসির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ কেওয়াইসি করতে গেলেও কিন্তু এটা আপনার মাস্ট বি প্রয়োজন হবে। তো সেই জন্য আমি আপনাদের সাজেশন করব যে আপাতত যতগুলা টাস্ক এখানে কমপ্লিট করা যায় সবগুলা টাস্ক আপনি এখানে কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর আপনার এখানে নিয়মিত অ্যাক্টিভ হতে হবে। অ্যাক্টিভ হলে আপনি এখানে মাস্ট বি কেওয়াইসির জন্য একটা নোটিফিকেশন কিন্তু পেয়ে যাবেন। যদিও অনেক ইউজার আছে যে এখানে কমপ্লিট করার পরেও হয়তো বা কেওয়াইসি পাবে না, তো তাদের জন্য আমি আপনাদের বলবো যে এখানে 20 থেকে 40টা অ্যাড দেখা যায়, ঠিক আছে? এই অ্যাডগুলো আপনি নিয়মিত দেখবেন, তাহলে আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি বাড়বে। আর যত বেশি আপনি আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি দেখাতে পারবেন তত বেশি আপনার KYC পাওয়াটা কিন্তু সহজ হবে। তবে এখন আপাতত তারা KYC ওই বিষয়টা কিন্তু অফ রেখেছে। যখন আপনি পাবেন এই যে প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পর ইভেন্ট সেন্টারে একটা ক্লিক করবেন, করে এই জায়গায় দেখবেন যে বিভিন্ন ধরনের এই যে এরকম একটা নোটিফিকেশন আপনি পাবেন। এই নোটিফিকেশনটাতে ক্লিক করে আপনার যে বিস্তারিত তথ্য চাইবে সেই তথ্যগুলো দিয়ে দিবেন। দিলে দেখবেন যে 24 থেকে 48 ঘন্টার মধ্যে তারা KYCটা কিন্তু অ্যাপ্রুভ করে নিছে। আর এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। মোটামুটি প্রতিটা টোকেনের রেট $1 হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। সেজন্য ট্রাই করবেন নিয়মিত কাজ করার। আর যেহেতু তারা ওয়ালেটটা নিয়ে এসছে, এই ওয়ালেটটা মাস্ট আপনি এখানে কমপ্লিট করে রাখবেন। এখনো পর্যন্ত বি নেটওয়ার্কে কোনো টোকেন অ্যাড্রেস তারা কিন্তু দেয়নি। বিভিন্ন পেজে আপনি টোকেন অ্যাড্রেস পাবেন কিন্তু সেগুলো সত্য নয়। সেজন্য bee network অফিসিয়ালি ভাবে যতক্ষণ পর্যন্ত কোনো রকম টোকেন অ্যাড্রেস না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি একটি ওয়েট করেন। আর ওয়ালেটটা আপনি মাস্ট বি ক্রিয়েট করে রাখবেন। আর ওয়ালেটটা ক্রিয়েট করার সময় তারা 12 ডিজিটের একটা রিকভারি ফ্রেজ দিবে, সেটা আপনাকে সেভ রাখতে হবে, না হলে পরবর্তীতে আপনি কিন্তু ওটার জন্য বিপদে পড়তে পারেন, ঠিক আছে? সো এই কাজগুলো করে রাখেন, তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হয়ে যাবেন। সর্বশেষ আপডেট হচ্ছে তারা তাদের ওপেন মেইননেটটা নিয়ে আসছে। সেই মেইননেটটা কমপ্লিট করার পর তারা হয়তো তাদের টিজি এবং লিস্টিং আপডেট ঘোষণা করবে। এবং এখন পর্যন্ত বিটমার্ট, বিটগেট সহ বেশ কিছু এক্সচেঞ্জ সাইটে এটা লিস্টিং কনফার্ম হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো রকম টিজি কিংবা লিস্টিং এর আপডেট কিন্তু ঘোষণা করেনি। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।